আমি প্রবাসে আসার পাঁচ বছর পর যখন আমি আমার মাকে কল করলাম এবং বললাম, মা আমার পাঁচ বছর হয়ে গেছে বাহিরে আসার, কিন্তু এখনও বাংলাদেশে যাওয়া হয়নি, আমি বাংলাদেশে আসতে চাই এবং তোমাদের সাথে দেখা করতে চাই। তখন আমার মার একটাই উত্তর ছিল যে এখন এসে কি করবি বাবা, এখানে এসে তো কোনো কাজ নেই, তাই না? দুই তিনটা বছর আরও পরিশ্রম কর, টাকা ইনকাম কর, তারপর একেবারে দেশে আসিস। তারপরে আমি আমার মার কথা শুনে আমি সুন্দর মতো ইনকাম করতে থাকলাম এবং দেশে আমার দুইটা ভাই আছে, একটা বোন আছে, বাবা মা, তাদের জন্য প্রতিনিয়তই আমি কষ্ট করতাম এবং দেশে টাকা পাঠাতাম। তো তারপর এইভাবে করতে করতে দুই বছর কেটে গেল। তারপর আমি আমার মাকে আবার বললাম, মা আমি বা মানে দেশে আসতে চাই, তো অনেকদিন হলো তো তোমাদের দেখি না, আমি দেশে এসে কিছুদিন থেকে তারপর আবার চলে আসবো। মা তখন বলল যে দেখ বাবা, তুই তো এখনও বিয়ে শাদী করিসনি, তোর মাথায় এখনও অনেক দায়িত্ব রয়েছে, এজন্য তুই আরও দুই তিনটা বছর বিদেশ থাক, তারপর তুই কামাই রোজগার করে তারপর দেশে আসিস। এখন দেশে আসলে তোর অনেক খরচ হবে, এর চাইতে তুই বরং সেখানেই থেকে যা, আমাদের তো ফোনে কথা হচ্ছেই। যাই হোক, প্রথমে আমার একটু খারাপ লেগেছে, তারপর আমি ভাবলাম যে হয়তো বা মা ভালোর জন্যই বলেছে। তারপরে আমি এরকম করতে করতে আরও একটি বছর চলে যায় এবং একটি বছর যাওয়ার পরে আমি ভাবলাম যে আমি দেশে গিয়ে আমার মা বাবা ভাই বোনকে সারপ্রাইজ দেবো। তো যে কথা সেই কাজ, আমি দেশে চলে আসলাম এবং দেশে আসার পর আমি আমার বাবা মাকে সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। মানে হচ্ছে আমি এসে দেখছি আমার ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে, মানে বিয়ের অনুষ্ঠান চলছে। তো আমি দেখে তো সম্পূর্ণ অবাক, মানে আমার তো মানে চোখ দিয়ে পানি চলে এসেছিল যে আমার ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে, আমি একটু জানলামও না, এটা কিভাবে সম্ভব। তো আমাকে দেখে আমার মা বাবা ভাই বোন সবাই চমকে উঠেছিল এবং তাদের মুখের ভাব দেখে বোঝা যাচ্ছিল তারা একদমই পছন্দ করেনি আমি গিয়ে মানে গিয়েছি বলে। তারপর যাই হোক, তারপর আমি গেলাম, গিয়ে সবাইকে সালাম টালাম করে বললাম যে আসলে আমার ছোট ভাইয়ের বিয়ে হচ্ছে, আমি কেন জানি না। তখন মা আমাকে জবাব দিল, খুব তাড়াতাড়ি মাঝখানে সব কিছু হয়ে গেছে এবং এই জন্য তোকে জানানোর জন্য সময় পাইনি। আমি খুব অবাক হলাম যে মা এগুলো কি বলছে, আমার ছোট ভাইয়ের বিয়ে, যাকে আমি ছোট থেকে মানুষ করলাম এবং যার পিছনে আমি এত টাকা খরচ করলাম, আজকে আমি বড় হয়ে আমি কেন জানতে পারলাম না যে আমার ভাইয়ের বিয়ে। যাই হোক, একটু মনে কষ্ট নিয়ে ভিতরে গেলাম। তখন বাবা বলল যে তুই কেন এসেছিস এখন এত টাকা খরচ করে, কি লাভ হলো এখন এসে বলতো। মা পাশের থেকে বলল যে তুই কি একেবারে মতো চলে এসেছিস, তুই যদি একেবারে মতো চলে আসিস তাহলে তো সংসারের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। যাই হোক, আমি তখন মাকে বললাম যে না, আমি একেবারের মতো আসিনি, কেন তোমরা কি খুশি না? তখন তারা বলছে যে না, খুশি কেন হব না, কিন্তু এখন না আসলেও পারতি। যাই হোক, তাদের মানে আমি এতদিন পর এসেছি, তারা কে মানে আমাকে ভালোবাসবে এবং আমার যত্ন করবে এটা রেখে তাদের মন খারাপ এবং তারা বলছে আমি কেন এসেছি। তো সব কিছুই মনে হচ্ছিল যে আমার আসাটাই মনে হয় ভুল হয়েছে, আমি এখানে এসেছি কেউ হয়তো বা চায়নি। যাই হোক, ছোটো বোনকে জিজ্ঞাসা করলাম যে কেমন আছিস, তখন সে প্রতি উত্তরে কোনো উত্তর না দিয়ে বা আমি কেমন আছি এটা জিজ্ঞাসা না করে সে আমাকে জিজ্ঞাসা করলো তার জন্য কি আইফোন এনেছি কিনা।
যাই হোক, তারপরে আমি এত কিছু বুঝতে দিইনি। তারপরে আমি যে এসেছি আমার প্রতি কারো কোনো মায়া ছিল না, টান ছিল না এবং মানে আমাকে রেখেই সবাই বিয়েতে ব্যস্ত। তো নিজের কাছে খুব খারাপ লাগছিল এবং তাদের জন্য দামি কিছু আনিনি বলে তারা অনেক কথাই শুনেছিল আমাকে। এর চেয়ে বড় কথা হচ্ছে আমি দেশে যত টাকা পাঠিয়েছি তার কোনো হিসাবেই আমি পাইনি। আমার ভাই দুটো কোনো ইনকাম না করে আমার টাকায় বসে বসে খাচ্ছে এবং আমি কিছু টাকা জমানোর জন্য তাদেরকে পাঠিয়েছিলাম আমার জন্য, কিন্তু তারা আমার ভাই আর বোনদের মাঝে তাও বন্টন করে দিয়েছিল। তারপর মনে মনে ভাবলাম প্রবাসীদের জীবন মনে হয় এরকমই হয়, যতই করি কখনোই নাম হবে না। তারপর আমি তাকে বললাম প্রত্যেক মাসে আমি নিজের কাছে কোনো টাকা পয়সা রাখি না, সম্পূর্ণ টাকাই তোমাদের কাছে পাঠিয়ে দিই, তাহলে আজকে আমি দামি জিনিস আনলাম না বলে আজকে আমি এত খারাপ হয়ে গেলাম। তখন তাদের আচরণ আমার কাছে খুব খারাপ লাগছিল। তো এরকম করে তাদের আচরণ দেখে আমি ডিসিশন নিলাম আমি বাইরে আবার চলে যাব। এই জন্য আমি কয়দিন বন্ধুদের বাসায় থেকে তারপর চলে যাব এই ভেবে আমি রওনা হলাম এবং তাদেরকে বলে দিলাম প্রত্যেক মাসে মাসে আমি তোমাদের জন্য টাকা পাঠাবো, কিন্তু আমি তোমাদের সাথে আর যোগাযোগ করব না। তো এই গল্পটা আমার এক ভাইয়ের বলা গল্প, তার মনের কষ্ট থেকে সেই গল্পটা শেয়ার করেছে। এরকম হাজার হাজার প্রবাসী আছে যারা মনের কষ্ট নিয়ে একা জীবনযাপন করছে, তাদের কষ্ট কেউই বোঝে না। তো যাই হোক, আমি অনুরোধ করব প্রবাসী ভাই বোনদের কষ্টটা আপনারা একটু হলেও বুঝবেন। তিনি যেমন শেয়ার করেছেন, অনেকে আছে তাদের মনের কষ্ট কাউকে শেয়ার করতে পারছে না। সবাই একটু তাদেরকে বোঝার চেষ্টা করবেন, কারণ তারা আপনাদের জন্য অনেক কষ্ট করে।